ছিয়াত্তর বছরে পড়ল আলিপুর দুয়ারের দত্তপাড়ার স্বামী বিবেকানন্দ ক্লাবের পুজো। এবার তাদের পুজোর থিম দায়বদ্ধতা। মানুষকে প্রকৃতির সম্পর্কে সচেতন করতে এমন উদ্যোগ নিয়েছেন উদ্যোক্তারা।
প্রতিনিয়ত অত্যাচার চলে প্রকৃতির ওপরে, নির্বিচারে বৃক্ষছেদন, জলাশয় ভরাট তো লেগেই রয়েছে, যার খেসারত দিতে হচ্ছে কড়ায় গণ্ডায়। বিশ্ব উষ্ণায়নের দাপটে নাজেহাল অবস্থা। এই পরিস্থিতিতেই প্রকৃতির প্রতি মানুষের কর্তব্য মনে করাতে দুর্গাপুজোকে বেছে নিল আলিপুরদুয়ারের দত্তপাড়ার স্বামী বিবেকানন্দ ক্লাব। এবার এখানে থিম দায়বদ্ধতা, যার মাধ্যমে প্রকৃতির প্রতি মানুষের কর্তব্য এবং দায়িত্ব মনে করাতে চান উদ্যোক্তারা। গাছ গাছালির বিভিন্ন উপাদান দিয়ে তৈরি করা হয়েছে পুজো মণ্ডপ।
প্রকৃতির বিভিন্ন জিনিস জিনিস যেমন বাঁশ, তাল গাছের ফলের যে খোসা, পেঁপে গাছের খোসা, এই সমস্ত বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু দিয়ে কিন্তু এই থিমটি তৈরি হচ্ছে।
আমরা এই প্রকৃতির কাছে দায়বদ্ধ, এর জন্যই আমরা এই থিমটার নাম রেখেছি দায়বদ্ধ। এই যে প্রকৃতি যেভাবে ধ্বংস করছে, এক শ্রেণী মানুষ প্রকৃতিকে ধ্বংস করে ফেলছে, সেই প্রকৃতিটাকে ধ্বংস না করে তারা বাঁচিয়ে তুলুক।
জেলার অন্যতম বিগ বাজেটের পুজো করে দত্তপাড়া স্বামী বিবেকানন্দ ক্লাব। কোনোবার প্যান্ডেল হয় বাতিল টায়ার টিউব দিয়ে, তো কখনো মণ্ডপ সাজে কাচের বোতলে। এবার প্রাকৃতিক সামগ্রী দিয়ে তৈরি মণ্ডপও দর্শকদের নজর কাড়বে বলে আশা করছেন উদ্যোক্তারা। আলিপুরদুয়ার থেকে সুদীপ চ্যাটার্জি রিপোর্ট, republic bangla.
জেলার পুজোর দিকে তো আমরা নজর রাখছি, এবারে চলুন একবার বনেদি বাড়ির পুজোর দিকে নজর রাখি। নজর রাখি পুরুলিয়ার দিকে। সেখানে প্রায় দু হাজারের বেশি সময় ধরে দুর্গাপুজো হয়ে আসছে এই পুরুলিয়ার কাশীপুর রাজপরিবারে। রাজত্ব নেই, কিন্তু এতটুকুও কমেনি পুজোর জাঁকজমক। পুজোর দিনগুলোয় রাজপরিবারের সঙ্গে উৎসবে মাতেন গ্রামবাসীরাও।
এই সেই দেবী বাড়ি যেখানে ষোলো দিন ধরে পূজিতা হন মা। পুজো শুরু হয়ে গেছে, এখনই ঢাকে কাঠি পড়েছে এবং সেই পুজোর আনন্দ উপভোগ নিতেই কিন্তু আসছেন পুণ্যার্থীরা এখানে।
দেশের পশ্চিম প্রান্ত থেকে পুরুলিয়ার কাশীপুরে আসে সিংহদেও রাজপরিবার। সঙ্গে আনা হয় কুলদেবী রাজ রাজেশ্বরী মাতাকে। তিনি দুর্গার আদি রূপ হিসাবে পূজিতা হন এখানে।
পুরুলিয়ার কাশীপুরে এই রাজ রাজেশ্বরী মাতার মন্দিরে পূজিতা হন মা। অষ্টধাতুর মূর্তিতে মা এখানে বিরাজমান।
দুই শতাব্দে কাশীপুর রাজপরিবারের পুজোর সূচনা করেন মহারাজা জগদ্দেও বাহাদুরের কনিষ্ঠ পুত্র দামোদর শেখর সিংহদেও। শ্রীরামচন্দ্র রাবণ বধের জন্য এক পক্ষকাল ধরে দেবী দুর্গার আরাধনা করেছিলেন। সেই রীতি মেনে পুজো হয় কাশীপুর রাজপরিবারেও।
কথিত রয়েছে প্রায় দু হাজার বছরেরও বেশি প্রাচীন এই পুজো, আর যা ঘিরে চরম উন্মাদনা থাকে পুরুলিয়ার মানুষের মধ্যে।
আমাদের এখানে কিন্তু জিতাষ্টমীর পরের দিন কৃষ্ণপক্ষের আর্দ্রা নক্ষত্রযুক্ত নবমীতে এই পুজোর সূচনা হয়ে থাকে।
মানুষের ভিড় কেমন থাকে পুজোর দিনে?
ভিড় প্রচুর ভিড় হয়, সপ্তমী অষ্টমী নবমী বিরাট ভিড় হয় এখানে।
রাজ রাজ পরিবারের সদস্যরা কি উপস্থিত থাকেন?
রাজ পরিবারের সবাই, রাজা লাল লাল সাহেবরা সবাই থাকেন।
সপ্তমী অষ্টমীতে হয় বিশেষ স্নান পর্ব। বিশ্বাস রয়েছে মহাষ্টমীর সন্ধিক্ষণে দেবীর কাছে রাখা সিঁদুরে ছাপ পড়ে তার পদযুগলের। এখানে আজও চালু রয়েছে বলি প্রথা।
সেই প্রাচীন রীতি মেনেই এখনো এখানে কিন্তু বলি প্রথা চালু রয়েছে।
অষ্টমী, নবমী, বিজয়া তিন দিনই বলি প্রথা আছে। আগে তো এখানে কামান দাগা হতো, কামান দাগে ওই আদ্রা পুজো হতো।
রাজপরিবারের পুজো হলেও এই পুজোর সঙ্গে একাত্ম হয়ে যান স্থানীয়রাও।
রাজাদের যে একেবারে আরাধনা, শক্তির আরাধনাতে কোনো কিন্তু খামতি রাখেনি এই এলাকার মানুষজনেরাও। তারাও কিন্তু এই যে দেবীবাড়ির পূজা, সেই পূজাতে এসে সামিল হন। পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, republic bangla.
বাংলা সাহিত্য জগতের উজ্জ্বল নক্ষত্র দাদা ঠাকুরের মামার বাড়ির দুর্গাপুজো। বীরভূমের নলহাটির শিমলান্দি গ্রামের এই পুজোয় আগের মতো জৌলুস না থাকলেও আজও অটুট আভিজাত্য।
সাহিত্য জগতের এক উজ্জ্বল নক্ষত্র শরৎ পণ্ডিত, দাদা ঠাকুর নামেই অবশ্য তিনি পরিচিত। আর সেই দাদা ঠাকুরের কোথাও যেন যোগসূত্র রয়ে গেছে রাঙামাটির জেলা বীরভূমে, কারণ এখানেই তার মামার বাড়ি।
বীরভূমের নলহাটির শিমলান্দি গ্রামের ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজোর বয়স দুশো বছর। এই বাড়ির পুজো দাদা ঠাকুরের মামার বাড়ির পুজো নামেও বিখ্যাত।
প্রতিবার নিয়ম করে মুর্শিদাবাদ থেকে নলহাটিতে আসতেন শরৎ পণ্ডিত। পুজোর আনন্দের সঙ্গে একাধারে চলত সাহিত্য চর্চাও, বসত আড্ডা। মামার বাড়ি জুড়ে রয়েছে দাদা ঠাকুরের বহু স্মৃতি কাজ।
দুর্গাপুজোয় উনি আসতেন এবং যোগদান করতেন। উনি সবসময় সক্রিয় ছিলেন। দুর্গাপুজোর তেরো দিন আগে থেকে আরম্ভ হয়। হ্যাঁ, এই সেদিন মা আমাদের বলিদান হয় এবং পুজো হয়। কয়েকজন হুম এ স্ত্রী মিলে ঘট ভরে, হ্যাঁ, আমরা একটা পুকুর ঘাট থেকে ঘট ভরে নিয়ে আসি।
তবে অতীতের জাঁকজমক আর নেই এই পুজোর। আগে যেখানে পুজোর সময় গোটা গ্রামের লোকজন পাত পেতে খেতেন, তা এখন শুধুই স্মৃতি। এই অবস্থায় সরকারের সাহায্য প্রার্থী ভট্টাচার্য পরিবার।
সরকারের কাছে বারবার আমরা আবেদন জানাচ্ছি যে দুস্থ পারিবারিক পূজা হিসাবে আমাদেরকে এবং দাদা ঠাকুরের ঐতিহ্যমণ্ডিত পূজাকে যাতে আগে আগের ফর্মে ফিরিয়ে নিয়ে যা যাওয়া যায়, তার জন্য আমাদেরকে কিছু সাহায্য করা হোক।
পুজোগুলো যদি কিছু অনুদান পায় তাহলে তাদের হয়তো হিত গৌরব আবার ফিরে আসবে, এমনটাই তারা আশাবাদী এবং সেক্ষেত্রে পুজোর জাঁকজমক অনেকটাই বৃদ্ধি পাবে এমনটাই বলছেন কিন্তু এই দাদা ঠাকুরের মামার বাড়ির যারা উত্তরসূরি রয়েছেন তারা। নলহাটি থেকে ভিডিও জার্নালিস্ট মোহিতের সাথে মনোরঞ্জন, republic bangla.